নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি। আজকে কিন্তু বন্ধুরা আমাদের খুবই শরীরে উপকার যে গুণাগুণ রয়েছে এই পাতাতে, এই পাতাটি হলো বন্ধুরা গাঁদল পাতা। আমরা সবাই জানি যে গাঁদল পাতা আমাদের শরীরে ঠিক কতটা উপকার করে। আর এখানে সেই গাঁদল পাতা দিয়ে বন্ধুরা আজকে বানাবো বড়া। সেই বড়ার জন্য বন্ধুরা আমি এখানে এক মুঠো আতপ চাল নিয়ে নিয়েছি, সেটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বন্ধুরা খেসারির ডাল আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি। এটাও বন্ধুরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেটে আমি কিন্তু বন্ধুরা ভিজিয়ে নিয়েছি। এবার ভেজানো ডাল থেকে বন্ধুরা জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে বন্ধুরা মিক্সিতে আমি বেটে নিচ্ছি। বন্ধুরা ডালে কিন্তু এক্সট্রাভাবে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই ডালের সঙ্গে এই গাঁদল পাতা একসঙ্গে বন্ধুরা মিক্সিতে বাটলে এতে করে এক্সট্রাভাবে জল দিতে হয় না, তাহলে বেটারটাও ঠিক থকথকে হয়। বন্ধুরা আমি তো এখানে মিক্সচার ব্যবহার করছি, তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। দেখো আমার বাটাটা হয়ে গিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে বন্ধুরা পুরো পুরো বেটারটাকে বন্ধুরা আমি লবণ দিয়ে মাখিয়ে নেব। দেখো এবার দেখো লবণ দিয়ে লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা। আর লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পরে দেখো একদম কতটা থকথকে হয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো মাখিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি এখানে অল্প করে একটু একদম সামান্য দেখতে পাচ্ছ ময়দা দিয়ে দিলাম। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। আর কড়াইতে বন্ধুরা দিয়ে দিলাম তেল। আর এদিকে বাইরে কিন্তু বন্ধুরা প্রচুর বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে এই ভাজা খেতে বন্ধুরা, একটু তেলে ভাজা খেতে যে আমাদের মনটা এতটা টানে যে যেন বিশ্বাসে মানে যে যে সারা বছর সারা মাস ধরে যারা যারা তেলে তেল খেতে চায় না, অতিরিক্ত তেল খেতে চায় না, শরীরে শরীরের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেকে হয়তো তেলই খাওয়া ছেড়ে দিয়েছে, তারাও কিন্তু বন্ধুরা এই বৃষ্টির সময় একটু তেলে ভাজার দিকে যেন তাদের মনটা সবার আগে টানে। দেখো বন্ধুরা আমি এভাবে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, হাত দিয়ে দিয়ে দেখো এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখো। আর এই গাঁদল পাতা যে কতটা উপকার বন্ধুরা, না যারা খায় তারা জানে, এবং যারা এই গাঁদল পাতার একটু গন্ধর জন্য যারা খেতে পারে না তারাও কিন্তু বন্ধুরা একদম অনায়াসে এই গাঁদল পাতার বড়াটা কিন্তু বন্ধুরা অনায়াসে তারা খেতে পারে। আর এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, না খেলে বিশ্বাসই করতে পারবে না। যাদের আশেপাশে এই গাছ দেখতে পাওয়া যায়, না হলে বন্ধুরা বাজারে তো বিক্রি হয়। বন্ধুরা এইভাবে চটজলদি গাঁদল পাতার এইভাবে বড়া বানিয়ে নিলে যারা গাঁদল পাতা খেতে চায় না গন্ধের জন্য, তাদের কাছে বন্ধুরা এক নিমেষেই গাঁদল পাতার এই বড়াটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলেও যেন মনটা বলবে যে আরও আরও কয়েকটা পাওয়া গেলেও তো হয়।
দেখো কিন্তু ততক্ষণে আমাদের গাঁদল পাতার বড়াগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেল। দেখো এটা গাঁদল পাতার জন্য একটু বন্ধুরা একটু কালচে হয়ে যাচ্ছে। দেখো এইভাবে একদম মচমচে করে কিন্তু ভাজা করতে হবে, তাহলে এটা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এর জন্য বন্ধুরা আরও বেশিক্ষণ যাতে একটু মচমচে থাকে তার জন্য বন্ধুরা আমি এখানে আতপ চালটা ব্যবহার করেছি। দেখো তোমাদের বাড়িতে যাদের আতপ চাল নেই তারা এখানে কিন্তু বন্ধুরা একটু সেদ্ধ চালও দিতে পারো, তবে কিন্তু বন্ধুরা আতপ চাল একটু বেশিক্ষণ একটু মচমচে থাকে। এই যা দেখো না পাওয়ার খাতিরে আমরা এটাতে বন্ধুরা সেদ্ধ চালও ব্যবহার করতে পারি। দেখো এইভাবে বন্ধুরা যেদিকটা হয়ে গেছে সেদিকটা আমি ভালো করে উল্টে দিয়ে একদম লাল লাল করেই বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো পাতার কালারটা কালো হয়ে গেছে তো, তাই কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে না যে এটা লাল কালার হয়েছে কি কালো কালার হয়েছে। দেখো আমি এখানে সব ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর নরম, দেখো বন্ধুরা দেখেছো একদম। এবার বন্ধুরা একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটে বন্ধুরা সাজিয়ে নেব। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই এইভাবে গাদল পাতার বড়াটা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। যখন বাড়িতে বন্ধুরা কিচ্ছু নেই, কোনো সবজি নেই রান্না করার মতন, ঠিক তখনই বানিয়ে ফেলুন এইভাবে গাঁদল পাতার বড়া। অসাধারণভাবে কিন্তু বন্ধুরা সেদিন খাওয়াটা যে কত সুন্দর হবে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর যারা খেয়েছেন তারাই জানেন যে গাঁদল পাতার এইভাবে বড়া রান্না করলে কত সুন্দর খেতে লাগে। দেখো আমার তো আজকে বড়াটা রেডি হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে, দেখো কীভাবে বাইরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে এই তেলে ভাজা যেন জিভে জল চলে আসে, একটা আলাদা একটা যেন আনন্দ মনের ভেতরে যেন কোথা থেকে যে চলে আসে সেটা কিন্তু বোঝাও যায় না। তাই বন্ধুরা আজকে বৃষ্টির দিনে বানিয়ে নিলাম গাঁদল পাতার বড়া। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন প্লিজ। দয়া করে বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।